রাজনীতি, রাষ্ট্র পরিচালনা সমস্ত কিছু ঘিরে আলোচনার কেন্দ্রবিন্দুতে আওয়ামী লীগ সরকারের পতন, শেখ হাসিনার পলায়ন অর্থাৎ দেশ ছেড়ে যাওয়া এবং পরবর্তী কনসিকুয়েন্স, তাদের দুর্নীতি, লুটপাট, নেতাদের যেসব অপকর্ম আছে সেই সব। এই আলোচনা শুধু বাংলাদেশে বা বাংলাদেশের সংবাদ মাধ্যমেই সীমাবদ্ধ নয়, এটি দেশ ছাড়িয়ে বিদেশের সংবাদ মাধ্যমগুলোতে নিয়মিত আসছে। 22 আগস্ট এ ধরনের একটি রিপোর্ট আসে, এক্সক্লুসিভ একটি রিপোর্ট ছাপা হয় ইন্ডিয়ান এক্সপ্রেসে। The Indian এক্সপ্রেসে শুভজিৎ রায় যে আর্টিকেলটা লেখেন তার শিরোনাম ছিল Sheikh Hasina gone, her party leaders in hiding, we couldn't sense the anger, she didn't listen. অর্থাৎ শেখ হাসিনাকে নিয়ে এই রিপোর্টটি শুভজিৎ রায়ের এবং ইন্ডিয়ান এক্সপ্রেসে ছাপা হয়। এই রিপোর্টটির বাংলা করে বাংলাদেশের অন্যতম জাতীয় দৈনিক প্রথম আলো। প্রথম আলো শেখ হাসিনাকে ডুবিয়েছেন চারজন, ইন্ডিয়ান এক্সপ্রেসকে আওয়ামী লীগ নেতারা, এই শিরোনামে রিপোর্টটি প্রকাশ করে। রিপোর্ট থেকে জানা যায় যে ইন্ডিয়ান এক্সপ্রেসের ওই সাংবাদিক তিনি আওয়ামী লীগের অনেক সংখ্যক, অনেক নেতার সঙ্গে বিভিন্নভাবে যোগাযোগ করেন, কারো কারো সঙ্গে তিনি দেখাও করেন এবং অনেকে টেলিফোনে কথা বলেন। তারা দেখা করতে রাজি হননি, তারা আত্মগোপনে আছেন এবং ভয়ে আছেন যে তারা বের হলে তারা বিভিন্নভাবে আক্রান্ত হতে পারেন। এই যাদের সঙ্গে কথা বলেছে তাদের কিছু কথা কোট আনকোট পত্রিকাটি লেখে এইভাবে যে, আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো না, আমি আত্মগোপনে আছি, ফোনে কথা বলতে পারি, নিরাপদ কোনো স্থানে আমি আপনার সঙ্গে দেখা করার চেষ্টা করব, আপনার গতিবিধি নজরদারি করা হবে, তাই আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো কিনা জানি না। এইভাবে এই সমস্যার মধ্যে কেউ কেউ দেখা করেছেন বলে দাবি করেছেন শুভজিৎ রায়। এবং এইখানে পত্রিকাটি লেখে যে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সহ তার দল আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী ও সাবেক সরকারের সঙ্গে সংশ্লিষ্ট গোয়েন্দাদের পাঠানো কিছু বার্তা the Indian express হাতে পেয়েছে এবং তার ভিত্তিতে পত্রিকাটি লেখে যে এই ব্যক্তিদের প্রায় সবার অভিন্ন যে কথা সেটি হলো শেখ হাসিনা দল ও জনগণকে পরিত্যাগ করেছেন। তাদের মধ্যে আওয়ামী লীগের একজন নেতা বলেন, আপা মানে শেখ হাসিনা আমাদের ছেড়ে গেছেন। আওয়ামী লীগ সরকারের এক নেতা ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলে, দুর্নীতি, চাঁদাবাজি, নির্যাতন, পুলিশের নিষ্ঠুরতায় জনগণের মধ্যে যে ক্ষোভের সৃষ্টি হয়েছে তা আমরা বুঝছিলাম, কিন্তু শেখ হাসিনাকে নাকি চারজন নেতা বুঝতে দেয়নি। এই চারজন নেতা নেতার নাম তারা উল্লেখ করেছে। চারজনের মধ্যে একজন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, যে শেখ হাসিনার উপদেষ্টা হিসেবে নিয়োজিত ছিল, আর একজন বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, যিনি ইতিমধ্যে দাড়ি কামিয়ে ক্লিন শেভ হয়ে সেই দরবেশি চেহারাকে চেঞ্জ করে লুঙ্গি পরে পালাতে গিয়ে ধরা পড়েছেন এবং এই মুহূর্তে রিমান্ডে আছেন। আর একজন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সেই তাকে কাউয়া কাদের নামে ডাকে অনেকে, খেলা হবে নামে তিনি কথা বলে ডায়ালগ দিয়ে ব্যাপক আলোচিত এবং কৌতুকের উৎস হয়ে আছেন। আরেকজন হচ্ছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, যিনি খুব গম্ভীরভাবে থাকতেন, কথা কম বলতেন, কিন্তু কাজে ছিলেন অত্যন্ত নিষ্ঠুর। সেটা এই কাজের মধ্যে আমরা বুঝতে পেরেছি। এই চারজনের দল শেখ হাসিনার পতনে নেতৃত্ব দিয়েছেন বলে আওয়ামী লীগের এই নেতারা ইন্ডিয়ান এক্সপ্রেসকে জানিয়েছে। এবং শেখ হাসিনা যে চলে যাবেন, তার সরকারের সাবেক মন্ত্রী, সিনিয়র নেতা সহ যাদের সঙ্গে ইন্ডিয়ান এক্সপ্রেসের শুভজিৎ রায় কথা বলেছেন, তারা সবাই বলেছেন আমরা টেলিভিশনের খবর থেকে জানতে পারি যে শেখ হাসিনা চলে গেছেন। অর্থাৎ শেখ হাসিনা যে দেশ ছেড়ে পালালেন, এটা তার সিনিয়র নেতাদের সঙ্গে পর্যন্ত তিনি শেয়ার করেননি। দেশকে ফেলে, দেশবাসীকে ফেলে, দলের নেতাকর্মীদের ফেলে শুধু নিজের বোনকে সঙ্গে নিয়ে, নিজের মেয়ে ইন্ডিয়ায় আছে, সেখানে ইন্ডিয়া চলে গেছে, আর নিজের ছেলে আছে যুক্তরাষ্ট্রে বা আমেরিকায়। এই হলো শেখ হাসিনার রাজনীতি। এখন এই শেখ হাসিনার এই পতনের 15 বছরের শাসন আমলে সরকার যে বিরোধী দলের নেতাদের নিশানা করে কারাগারে পাঠিয়ে মারধর করে ভয়ভীতি দেখিয়ে ও হয়রানি করে যে একটা দুর্বিষহ অবস্থা তৈরি করেছে, তারপর হঠাৎই পরিস্থিতি পাল্টে যায়। এই বর্ণনাটি উল্লেখ করে ইন্ডিয়ান এক্সপ্রেস। এই আওয়ামী লীগের নেতারা এই চারজনকে বলেছে গ্যাং অফ ফোর। এই গ্যাং অফ ফোর বা যে চারজনের কথা আগেই উল্লেখ করেছি, তারা শেখ হাসিনা তাদের কথা শুনেছেন, তাদের কথা অন্ধবিশ্বাস করেছেন, কিন্তু অন্য নেতাদের কথা তিনি কানে নেননি, বিশ্বাস করেননি। এই কথাগুলো বলেছেন আওয়ামী লীগের এই নেতারা। এবং তারা বারবারই এই কথাটি বলেছেন, তাদের অভিন্ন কথা যে শেখ হাসিনা দল ও জনগণকে পরিত্যাগ করেছেন, যেটা একজন বড় দলের নেতা বা কোনো রাজনৈতিক নেতার পক্ষে এটা মানায় না, মানানসই নয়। পত্রিকাটি লেখে, সূত্রগুলো বলছে আওয়ামী লীগের কিছু নেতা মধ্যস্থতাকারীদের মাধ্যমে লন্ডনে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ছেলে তারেক রহমানের সঙ্গে যোগাযোগ রেখেছিলেন 2024 সালের নির্বাচনের এক বছর আগে থেকে, এবং তারা চেষ্টা করছিলেন বিএনপিকে নির্বাচনে আনার, প্রয়োজন হলে তত্ত্বাবধায়ক সরকার দিয়েও আনার। তাতেও তারা মনে করছিলেন তারা ক্ষমতায় আসবেন, কিন্তু এই নেগোসিয়েশন যারা লন্ডনে করছিলেন বলে পত্রিকাটি দাবি করেছে আওয়ামী লীগের ওই নেতাদের বরাত দিয়ে, তারা তাদের সেই কথায় শেখ হাসিনা সবুজ সংকেত দেয়নি। তাই এই নেতারা মনে করছেন যে শেখ হাসিনা ওই চারজনের কথা শুনে যেহেতু বিএনপিকে নির্বাচনে আনার ব্যাপারে সবুজ সংকেত দেয়নি, তাই তারা আর এগোতে পারেনি। তাদের ধারণা যদি বিএনপি নির্বাচনে আসতো সেই ক্ষেত্রে গত 16 বছরে এই সরকারের হত্যা, গুম, খুন, নির্যাতন, নিপীড়নে মানুষ যে উত্তপ্ত হয়েছিল, রাগে ফুঁসে উঠেছিল, সেটি কমে যেত। এটা এই নেতাদের ধারণা। ফলে এইরকম ভাবে সরকারের পতন এবং শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হতো না। এই নেতারা এখন দলের ভবিষ্যৎ নিয়ে খুবই সন্দিহান। শেখ হাসিনার দেশত্যাগের সঙ্গে সঙ্গে তার দলের জ্যেষ্ঠ নেতারা আত্মগোপনে যারা গেছেন তাদেরকে আবার কেউ কেউ গ্রেফতার হয়েছেন। এই আত্মগোপনে থাকা নেতাদের বরাত দিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে, 75 বছরের পুরনো যে দল টানা 15 বছরের বেশি দেশ শাসন করেছে, তারাই এখন অস্তিত্ব সংকটে। নিয়তির কি নির্মম পরিহাস। আওয়ামী লীগের নেতারা এমনকি শেখ হাসিনা উপহাস করে বলতেন যে বিএনপির দশা নাকি হবে মুসলিম লীগের মতো, এই দলের অস্তিত্ব থাকবে না, এই দল টিকবে না, এই দল প্রত্যাখ্যাত হবে মানুষের দ্বারা। সেই আওয়ামী লীগের বড় নেতারাই এখন বলছেন তাদের দলটি অস্তিত্ব সংকটের মুখে। কিন্তু এই যে তাদের নেতারা যে কথা বললেন সেটা অনেকাংশে সত্য হলেও শুধু এটাই মূল কথা নয়। শেখ হাসিনার পতনের মূলে সে নিজেই। প্রত্যেকে এদেশে যা কিছুই হোক, যে কোনো সিদ্ধান্ত, যে কোনো কাজ শেখ হাসিনার ঘাড়ে ঠেলে দিয়েছিল তার দল। ফলে একটা হত্যাকাণ্ড হলেও তার যে তদন্ত এবং সঠিক বিচার হবে এটা মানুষ বিশ্বাস করতো না বলেই তারা দাবি করত এই হত্যার বিচার আমি প্রধানমন্ত্রীর কাছে চাই। যে কোনো কিছু হলে প্রধানমন্ত্রী ছাড়া কোনো কথা ছিল না। সরকারের নেতারাও এক বাক্যে বলতেন যে প্রধানমন্ত্রী সব করছেন, তিনি সব সামলাচ্ছেন। এইভাবে প্রধানমন্ত্রীকে এই আওয়ামী লীগের সব নেতারা ভার্নারেবল করেছে। আর এই প্রধানমন্ত্রী, তার একটা কুপুত্র সজীব ওয়াজেদ জয়, এরা মিলে তাদের যে এই যে চারজনের নাম বলেছে এর বাইরে তাদের যে গ্যাংস্টার ছিল, এই গ্যাং বা এই গ্রুপটা মিলে এরা কি না করেছে। বেগম খালেদা জিয়ার মতো একজন জাতীয় নেতা, তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপ্রধানের স্ত্রী, সেনা প্রধানের স্ত্রী, বিএনপির মতো একটা বড় দলের প্রধান প্রতিষ্ঠাতার স্ত্রী, নিজে তিনবারের প্রধানমন্ত্রী, বড় দলের প্রধান এত বছর ধরে, এবং স্বাধীনতার ঘোষকের স্ত্রী, জেড ফোর্সের অধিনায়কের স্ত্রী, সেক্টর কমান্ডারের স্ত্রী। এইরকম একজন জাতীয় নেতা এবং বর্ণাঢ্য জীবনের অধিকারী সেই নেত্রীকে এতিমের টাকা হস্তান্তর হয়েছে এই অজুহাত দেখিয়ে তারা ভিন্নভাবে ভুল তথ্য দিয়ে যে এতিমের টাকা মেরে খেয়েছে তাকে সাজা দিয়েছে, মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। তারেক রহমানকে দেশ ছাড়া করেছে, তাকে দেশে আসতে দেয়নি এত বছর, তার বক্তব্য প্রচারে বাধা দিয়েছে। এদেশে গুম, খুম, হত্যা, হামলা, মামলা, গায়েবী মামলা, এমন কোনো অনাচার নেই যা করেনি। পুলিশ বাহিনীকে লাঠিয়াল বাহিনীতে পরিণত করেছে, রাষ্ট্রীয় সমস্ত প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে। ডক্টর ইউনূসের মতো লোক, যাকে সারা বিশ্ব, আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের সেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে সারা পৃথিবী যেখানে তাকে প্রশংসা করে, মাথায় তুলে রাখে, সম্মান করে, সেই মানুষকেও শেখ হাসিনা পদ্মা ব্রিজের উপর থেকে নামিয়ে চুবাইতে চাইছিলেন যে ওনাকে চুবুনি দিয়ে উঠাতে হবে, খালেদা জিয়ারা নাকি পদ্মা সেতু থেকে ফেলে দিতে হবে। ABM মুসার মতো লোক, সাংবাদিক, প্রয়াত সাংবাদিক সম্পাদক, তিনি আওয়ামী লীগের এমপি ছিল এক সময়, সেই ভদ্রলোককে নিয়ে ব্যারিস্টার রফিকুল ইসলাম হকের মতো প্রবীণ আইনজীবী, তাদেরকে নিয়েও অপদস্থ, অপমানসূচক কথা বলতে শেখ হাসিনা ছাড়েনি। অর্থাৎ শেখ হাসিনার লাগামহীন কথা, নৃশংসতা, আয়নাঘর, মানুষকে যেভাবে অপদস্থ করা, লুটপাটে নেতৃত্ব দেওয়া, এই সমস্ত কিছুর নেতৃত্ব তো শেখ হাসিনাই দিয়েছে। সুতরাং তার ওই চারজনের উপর দায় দেওয়াটাও এখন এই নেতাদের আত্মসান্ত্বনা হতে পারে।